আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করব চিকেন চাওমিন। চিকেন চাওমিনটা কয়েকভাবেই তৈরি করা যায়। আজকের এই রেসিপিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, তাই ভাবলাম আজকে এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আমার কাছে সিদ্ধ করা চিকেন ছিল, তাই আমি সেই চিকেনটাই নিয়েছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, এখানে সবগুলো মশলা আমি হাফ চা চামচ করে নিয়েছি আর স্বাদ মতো লবণ নিয়েছি। আর দিয়ে দিলাম হাফ এক এক চা চামচ সয়া সস, আরও দেবো এক চা চামচ কর্নফ্লাওয়ার। এখন এই চিকেনের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে দশ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। এবারে তৈরি করে নেব চাউমিনের সেই স্পেশাল উপকরণটা। এখানে আমি এক টেবিল চামচ টমেটো সস, এক টেবিল চামচ সয়া সস, হাফ চা চামচ চিনি, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে এই উপকরণগুলো আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখন যেটা করব, চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিব হাফ চা চামচ লবণ আর দিয়ে দিব এক টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সিদ্ধ করে নিব। আগে থেকে যে চিকেনগুলো আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম সেই চিকেনগুলো এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে সয়াবিন তেল দিয়ে আমি এটা ভালোভাবে ভেজে নেব। চিকেনগুলো ভেজে নেওয়ার পর এই তেলেই দিয়ে দিব এক টেবিল চামচ রসুন কুচি, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব ক্যাপসিকাম। আমি এখানে দুই কালারের ক্যাপসিকাম দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন এখানে। এরপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এগুলোকে আমি এক মিনিট ভেজে নেব, এর চেয়ে বেশি ভাজা যাবে না। এরপর দিয়ে দিব এখন দিয়ে দিব দুই টেবিল দুই টেবিল চামচ পরিমাণ পুঁই শাক কুচি। আপনারা চাইলে যে কোনো শাকই দিতে পারেন। এবারে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে দিব। আমার নুডলসগুলো একটার গায়ে আরেকটা লেগে যায়নি, সিদ্ধ করে নেওয়ার সময় তেল দেওয়ার কারণে এত সুন্দর হয়েছে। এভাবে সুন্দর করে সিদ্ধ করে নিলে নুডলসটা খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিব আগে থেকে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে চিকেনগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম এই নুডলসেরই মশলা, দিয়ে আরও একটু সময় আমি মিশিয়ে নেব। এটা অত বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, অল্প একটু ভাজলেই হয়ে যাবে। আমার এই নুডলসটায় লবণ একটু কম কম ছিল, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। এখন নামিয়ে নেব। মাশাআল্লাহ, আমার নুডলসটা দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও এরকমই ভালো লাগবে। তৈরি হয়ে গেল আমাদের ক্রিসপি চিকেন চাওমিন। ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। খেতে কিন্তু খুবই দারুণ লাগে, বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে এই চিকেন চাওমিনটা। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।